আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা।
আরে বন্ধুরা দেখো, আজকে তো আমাদের রজনীর সাধের অনুষ্ঠান। রাধারা কত সুন্দর করে রজনীর সাধের অনুষ্ঠান পালন করছে। এই দেখো আমাদের রজনীকে কত ভালো লাগছে। তাহলে এত সুন্দর ভিডিওটি কেউ স্কিপ না করে দেখতে থাকো। রাধা বোন, হলো তোর? বাবা আজকে কত কিছু রান্না করছিস তুই রজনীর জন্য। আরে পিয়াসোনা, তুমি কি করছো এখানে ফুল দিয়ে? আরে দিদি এদিকে আয় একটু, দেখ তো পাশটা হয়েছে কিনা। আরে হ্যাঁ হ্যাঁ দে দে একটু দেখি। আরে দিদি আর একটু পরেই তো লোকজন চলে আসবে সবাই, তুই রজনীকে রেডি করেছিস তো? আরে হ্যাঁ রে, আমি রজনীকেও রেডি করিয়ে দিয়েছি। আরে আমার মা তো কিছুই বোঝে না। আরে সাধের অনুষ্ঠানে এখন আমি দেখেছি সবাই কত সুন্দর করে ফুল দিয়ে থালাগুলোকে সাজিয়ে রাখে, এখন তো এটা ট্রেন্ডিং। আমিও করি, রজনী আন্টি দেখলে তো ভীষণ খুশি হবে, তাই না রে চিঙ্কি? হ্যাঁ রে পিয়া, তুই ঠিক বলেছিস, দেখতে কত সুন্দর লাগবে বলতো। আচ্ছা ঠিক আছে, নিয়ে নি, তাড়াতাড়ি করে আমরা কাজটা কমপ্লিট করে ফেলি, তারপর তো আজকে আমরা অনেক মজা করব, সব আন্টিরা আসবে আজকে। হ্যাঁ হ্যাঁ, সব মায়েরা আসবে আজকে। এ চিঙ্কি, তোর কাছে কি হলে ভালো হবে রজনী আন্টির ভাই না বুনু? আমার তো একটা বুনু হলেই ভালো হবে। আরে হ্যাঁ রে পিয়া, তুই ঠিক বলেছিস, আমার কাছেও বুনুই ভালো হবে। না, রজনী আন্টির একটি ভাই হবে, মানে আমার একটি ভাই হবে। রজনী আন্টির দেখবে একটি ছেলে হবে আমার মতো গোলু মলু। তারপরে দেখবে আমরা দুজন মিলে তোমাদের দুজনের কি হাল করি। আমি জানি তো যে আমাদের একটি ভাই হবে। আরে তুই এত কনফিডেন্স কি করে? যদি বুনু হয় তখন কিন্তু আবার পাল্টি খাস না, তখন কিন্তু আমাদের দলটা ভারী। তখনই গ্রামের সকল বউয়েরা আস্তে আস্তে আসতে থাকে রাধার বাড়িতে। এই চল আমরা যাই, আজকে তো রজনীর সাধের অনুষ্ঠান, দেখি তো কেমন আয়োজন করেছে ওরা। আরে বাবা, ওরা তো বিশাল আয়োজন করেছে। এই জানো তো বৈশাখীর মা, আমি জানতামই না যে আমাদের রজনী মা হতে চলেছে। আরে কি বললে তুমি? তুমি জানতে না? কি যে বলো না, গ্রামের সকল বউরাই তো জানে আজকে সবাই আসবে এই রজনীর সাধের অনুষ্ঠানে। ওয়াও, দেখেছো কত সুন্দর করে ওরা সবকিছু সাজিয়েছে। এই রাধার কোনো তুলনা হয় না, ওর ভাইয়ের বউকে কত ভালোবাসে ও। দিদি দেখ, ওই দেখ বৈশাখীর মা ওরাও চলে আসে, তুই যা গিয়ে ওদেরকে বসতে বল, আমি এদিকটা দেখছি। আর পিঠেটা বানালেই হয়ে যাবে, আমি এখানে পাটিসাপটা পিঠেটা বানিয়ে নিয়ে আসছি, রজনী খেতে চেয়েছিল। ও ঠিক আছে, তাহলে তুই বানা তাড়াতাড়ি করে, আমি যাই গিয়ে রজনীকে নিয়ে আসি। আরে বৈশাখীর মা, তোমরা এসো এসো বসো, আমরা নিয়ে আসছি রজনীকে। আরে হ্যাঁ হ্যাঁ, যাও যাও রজনীকে নিয়ে আসো, ওকে দেখার জন্য তো মনটা আনচান করছে। আজকের দিনটা সকল হবু মায়েদের কাছে একটি স্মরণীয় দিন। যাও যাও তাড়াতাড়ি করে নিয়ে এসো রজনীকে, আমরাও দেখতে চাই আজকে রজনী কত মিষ্টি করে সেজেছে। হ্যাঁ হ্যাঁ, নিয়ে এসো নিয়ে এসো কুসুম দিদি।
তখনই কুসুম রজনীকে ঘর থেকে নিয়ে বেরিয়ে আসে। আরে বা বন্ধুরা, দেখো আমাদের রজনীকে কত ভালো লাগছে। আরে দিদি, আমি বললাম নতুন শাড়িটা পরলেই হয়ে যাবে, তুমি আবার কেন এই ওড়না টোড়না মাথায় দিলে বলো তো? আমার তো কেমন বিরক্তি লাগছে। আরে রজনী, আজকে একটুখানি সুন্দর করে সাজতে হয়, চলো চলো, আজকে দিনটা কি বারবার আসে নাকি? ও তাই বুঝি, ঠিক আছে চলো তাহলে যাই। আমার তো মনে হচ্ছে অভি আমাকে দেখলে অবাক হয়ে যাবে। আরে না না, অবাক হওয়ার কিছুই নেই, এই দিনটাতে সকল হবু মায়েরা সুন্দর করে সাজে, এটাতে অবাক হওয়ার কি আছে? আচ্ছা ঠিক আছে, এখন এত কথা বলো না তো, দেখো তোমার জন্য সবাই অপেক্ষা করছে, তাড়াতাড়ি গিয়ে বসো তুমি স্টেজে। আরে হ্যাঁ হ্যাঁ দিদি, এখানে তো দেখছি সবাই চলে এসছে। আরে কেমন আছে বৈশাখীর মা? আরে হ্যাঁ হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো তো রজনী? বাহ, কত মিষ্টি লাগছে দেখতে, আমার তো মনে হচ্ছে ওর কোল আলো করে একটি কন্যা সন্তানই আসবে। কি গো কুসুম দিদি, তোমার কি মনে হচ্ছে, আমি কি ভুল বললাম? আরে না না, আমার তো দেখে মনে হচ্ছে যে একটি ছেলে হবে ফুটফুটে। আরে বৈশাখীর মা, ছেলে হোক বা মেয়ে, যেন সুস্থ মতো তারা এই পৃথিবীর আলো দেখতে পারে, এই আশীর্বাদই করো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো তুমি কুসুম দিদি, আমি তো যে কোনো একজন আসলেই খুশি হব। হ্যাঁ হ্যাঁ চলো চলো বসো তুমি এবার। হ্যাঁ হ্যাঁ সেটা তো অবশ্যই, আমরা তো রজনীকে আজকে আশীর্বাদ করতেই এসেছি, তুমি বসো রজনী। তখনই গ্রামের আরো বউয়েরা আসতে থাকে। এই চলো চলো তাড়াতাড়ি চলো, ওই দেখো রজনী তো স্টেজে উঠে গেছে, আমার মনে হচ্ছে এক্ষুনি সাধের অনুষ্ঠান শুরু হয়ে যাবে। চলো চলো যাই, ওকে আশীর্বাদ করে আসি আর গিফটটা ওর হাতে দিয়ে আসি। আরে ওরিমা দিদি, দেখো রজনীকে কি ভালো লাগছে দেখতে, কি সুন্দর, একদম নতুন বউয়ের মতো লাগছে। আরে হ্যাঁ হ্যাঁ তা লাগবেই তো, আজকের দিনটা সকল হবু মায়েদের কাছে কত স্পেশাল বলতো, তাদের তো আজকে দেখতে একটু সুন্দর লাগবেই। চল চল আমরা গিফটটা দিয়ে আসি। আরে রজনী, এই নাও, তোমার জন্য কিছু গিফট এনেছিলাম। আরে রিমা দিদি, এসবের আবার কি দরকার ছিল? আরে রজনী, ওই গিফটের প্যাকেটগুলো পাশেই রেখে দাও। আরে তোমরা সকল মায়েরা এসেছো, আজকে আমরা খুবই খুশি হয়েছি। আরে সবাই এসে গেছে, চলো চলো এবার আশীর্বাদের পালাটা সেরে নিই। আরে তোমরা সবাই আমাদের রজনীকে আশীর্বাদ করো, যেন ওর কোল আলো করে একটি ফুটফুটে সন্তান সুস্থভাবে পৃথিবীতে আসতে পারে, ঠিক আছে? আবার সবাই আশীর্বাদ করে এমনিই চলে যেও না, সবার জন্য কিন্তু খাবার দাবারের পরিপূর্ণ আয়োজন আছে। আরে হ্যাঁ হ্যাঁ সেটা তো অবশ্যই। চলো আমিও গিয়ে গিফটটা দিয়ে আসি রজনীকে। এই নাও রজনী। ওয়াও, রজনী আন্টি তো হ্যাপি বার্থডের মতো কত গিফট পাচ্ছি দেখ পিয়া। আরে হ্যাঁ সত্যি, আমি তো ভাবতেই পারিনি এই অনুষ্ঠানেও সবাই এত গিফট দেবে। এই আমরা পরে গিফটগুলো খুলে দেখবো। হ্যাঁ কুসুম দিদি, এবার রজনীকে একটু আশীর্বাদ করা শুরু কর, মেয়েটা সকাল থেকে না খেয়ে রয়েছে, আশীর্বাদটা না হলে তোকে খেতেও দিতে পারছি না, তাড়াতাড়ি কর। আরে হ্যাঁ হ্যাঁ আমি করছি, আগে দাঁড়াও, প্রথমে একটু ফুল নিই, তারপরে রজনীকে একটু মিষ্টি মুখ করিয়ে দিতে হবে।
আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা
রজনী, তোমাকে অনেক অনেক অভিনন্দন। ধন্যবাদ দিদি। হ্যাঁ দিদি, এবার একটুখানি মিষ্টি মুখ করিয়ে দে পায়েসটা মুখে দিয়ে। হ্যাঁ হ্যাঁ রাধা, দিচ্ছি দিচ্ছি, এই নাও মিষ্টি মুখ করো। ওয়াও পায়েস দাও দিদি, আমার তো সত্যি খুব খেতে ইচ্ছে করছিল। পাগলি মেয়ে, নাও তোমাকে আশীর্বাদ করি যেন তোমার কোল আলো করে একটি ফুটফুটে সন্তান আসুক। ধন্যবাদ কুসুম দিদি। ঠিক আছে। আরে নাও গো সকল মায়েরা, তোমরা এবার এক এক করে গিয়ে আমাদের রজনীকে একটু আশীর্বাদ করে এসো। আরে হ্যাঁ হ্যাঁ, আমরা যাচ্ছি যাচ্ছি। তারপর গ্রামের বউয়েরা এক এক করে রজনীকে যায় আর গিয়ে অভিনন্দন জানিয়ে আসে।
আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা,
চলো এবার একটু মিষ্টি মুখ করিয়ে দিই রজনীকে।
ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা।
এই নাও মিষ্টি মুখ করো রজনী। তোমাকে আশীর্বাদ করি তোমার সন্তান যেন সুস্থ মতো পৃথিবীর আলো দেখতে পারে। ধন্যবাদ দিদি তোমাকে। চলো আমার আশীর্বাদ করা হয়ে গিয়েছে, এবার গিয়ে বাকিদের আমি আসতে বলি। আরে আরে বৌদিরা তোমরাও যাও, এবার রজনীকে গিয়ে আশীর্বাদ করে এসো আর ওকে মিষ্টি মুখ করিয়ে আসো। চলো আমাদের রজনীকে আমিও গিয়ে একটু আশীর্বাদ করে আসি।
আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা,
নাও এবার একটু পায়েস মুখে দাও।
ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা
আরে দিদি আমি অনেক পায়েস খেয়ে নিয়েছি, আর খেতে পাচ্ছি না। আরে না না, আর একটু খেতে হবে না, না মিষ্টি মুখ না করলে কি হয় নাকি?
সারা ঘর।
চলো আমিও তোমাকে আশীর্বাদ করি। মিষ্টি মেয়ে, তোমার কোল আলো করে মিষ্টি একটি সন্তান আসুক। চলো মোটামুটি সবাই আমাদের রজনীকে আশীর্বাদ করেছি। রাধা আন্টি, রাধা আন্টি, আমি তো রজনী আন্টিকে আশীর্বাদ করলাম না। আরে আরে পিয়াসোনা, তুমিও কি আশীর্বাদ করবে নাকি? আর তুমি তো ছোট, যাও যাও তুমি গিয়ে রজনী আন্টিকে একটু মিষ্টি মুখ করিয়ে দাও বরং। আরে আমি আশীর্বাদ করতে পারবো না, কারণ আমিও চাই রজনী আন্টির সন্তান সুস্থভাবে পৃথিবীতে আসুক। আরে আমার মিষ্টি পিয়াসোনা, তুমি তো এখনো ছোট, তুমি তো এখন বড়দের আশীর্বাদ নয় ভালোবাসা জানাতে পারো। যাও গিয়ে মিষ্টি মুখ করিয়ে দাও। আরে হ্যাঁ হ্যাঁ যা পিয়াসোনা, তুমি মিষ্টি মুখ করিয়ে দে। আরে হ্যাঁ পিয়া, তুমি আমাকে বরং একটু পায়েস মুখে দাও। আচ্ছা ঠিক আছে রজনী আন্টি, আমি তাহলে বরং একটু তোমাকে মিষ্টি মুখই করিয়ে দেই। এই নাও। আরে দেখেছো আমার মেয়েটাও না সবাইকে যা করতে দেখবে ও নিজেও তা করা শুরু করবে। এই নাও রজনী আন্টি, পায়েস খাও তুমি আমার হাতে মিষ্টি মিষ্টি, আর তোমার কোলে আমাদের একটি মিষ্টি ভাই কিংবা বোনু আসুক। আরে দেখেছো আমাদের প্রিয়াও কত সুন্দর আশীর্বাদ করতে শিখে গেছে। চলো চলো এবার আমি ওর খাবার দাবারগুলো নিয়ে আসি, মেয়েটার বড্ড খিদে লেগে গেছে। চলো এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি, এবার এক এক করে নিয়ে যাই। এটা তো বাসন্তী পোলাও, ওর জন্য আমি বানিয়েছি। এখানে আছে পিঠে। তারপর রাধা এক এক করে সব খাবার দাবার নিয়ে রজনীর সামনে এনে দেয়। আরে রাধা দিদি, তুমি এক এক করে তো দেখছি আনতেই রয়েছো, কত কিছু রান্না করেছো তুমি আমার জন্য বাবা।
আরে হ্যাঁ হ্যাঁ, আজকে তোমার মন পছন্দের সব কিছু জিনিস রান্না করেছে রাধা, নাও খেয়ে নাও। তারপর রাধা সব কিছু সুন্দর করে গুছিয়ে রজনীর সামনে দেয়। এখন রজনী খাবার খাবে, তার সাধের অনুষ্ঠানের খাবার। আরে সত্যি দিদি, আমি জানতামই না তুমি এত কিছু করেছো। এগুলো দেখে আমার সত্যি খুবই ভালো লাগছে। তোমরা আমাকে কত ভালোবাসো। আর এত খাবার তো মনে হচ্ছে আমি শেষই করতে পারবো না। তুমি কত করে দিয়েছো, আমি একা তো এগুলো খেয়ে শেষই করতে পারবো না রাধা দিদি। আরে আরে আস্তে আস্তে খাও, কোনো তাড়াহুড়ো নেই, তুমি ধীরে সুস্থে বসে বসে খাও, ঠিক আছে? আজকে তোমার মন পছন্দের সব তরি তরকারি আমি রান্না করেছি। আরে হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখতে পাচ্ছি, পায়েস থেকে শুরু করে পিঠে পুলি সবকিছুই বানিয়েছে রাধা। সত্যি এমন একটা ননদ থাকা ভাগ্যের ব্যাপার, আমাদের কপালে আর নেই। আরে কি যে বলো না তোমরা, ও তো আমার ছোট বোনের মতনই। নাও নাও রজনী, নাও, প্রথম গালটা আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। তারপর রাধা প্রথম গালটা রজনীকে খাইয়ে দেয়। তারপর রজনী নিজে নিজেই খাবার খেতে থাকে। আরে এই পিঠেটা তো খুবই টেস্টি হয়েছে। তারপর রজনী তার খাবার খেতে থাকে। আমিও খাবো, আমিও খাবো আজকে রজনী আন্টির সাথে। হ্যাঁ হ্যাঁ আমিও খাবো। হ্যাঁ হ্যাঁ বাচ্চারা যাও, তোমরাও যাও, আজ তো সকল বাচ্চা কাচ্চাদের নিয়েই খাবার খেতে হয়। আরে তাই বুঝি কুসুম দিদি, তা তুমি আগে বলবে না? আরে এসো এসো বাচ্চারা, তোমরাও আমার সাথে খাবার খাও, এমনিও এত খাবার আমি খেতে পারবো না। তারপর রজনী বাচ্চাদের নিয়ে খাবার খায়। আরে চলো দিদিরা, অনেক বেলা হয়ে গেছে, এবার তোমাদেরকেও খেতে দিয়ে দিই। আমি তোমাদের জন্য অনেক কিছু রান্না করেছি, চলো চলো তোমরা সবাই খাবে। আরে হ্যাঁ রে রাধা, চল চল আমরা ওদেরকেও খেতে দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ দিদি চলো চলো। কিছুক্ষণ পর সবার খাওয়া দাওয়া হয়ে যায়। আর এদিকে রজনীও পেট ভরে তার স্বাদের খাবার খেয়েছে। সত্যি রান্নাগুলো খুবই টেস্টি ছিল, আর রাধা দিদি আমার সব পছন্দের খাবার বানিয়েছিল, আমি পেট ভরে খেয়েছি। আরে রজনী, তোমার খাবার খাওয়া হয়েছে? হ্যাঁ হ্যাঁ দিদি, আমার খাবার খাওয়া হয়েছে। আরে হ্যাঁ রে রাধা, তোর রান্নাবান্না খুবই ভালো হয়েছে, আমরাও পেট ভরে খেয়েছি সবাই। তাহলে দেখলে তো বন্ধুরা, রাধারা কত সুন্দর করে রজনীর সাধের অনুষ্ঠান করলো। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। ধন্যবাদ।